আসসালামু আলাইকুম, আমার নাম সাকিব আর মেয়েটির নাম ফারজানা। সে আমার জীবনের প্রথম ভালোবাসা। আমি আমার বন্ধুর বাসায় যাই, তখন সে আমার বন্ধুর বাসায় আসে। সেইখানেই আমাদের প্রথম দেখা। মেয়েটি আমার বন্ধুকে পছন্দ করত। মেয়েটি আমার বন্ধুর ফোন নাম্বার চায়। আমার বন্ধু আমার ফোন নাম্বার মেয়েটিকে দিয়ে দেয়। তারপর 15 দিন পরে মেয়েটির সাথে আমি ফোনে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমার নাম সাকিব, তোমার নাম কি?
ফারজানা।
ও আচ্ছা, তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি আমার নম্বর কোথা থেকে পাইছেন?
আমার এক বন্ধু দিয়েছে।
কিন্তু আপনার বন্ধু কে?
আলিফ। তো এইভাবেই আমরা প্রতিদিন একটু একটু কথা বলতাম। তারপর আবার হঠাৎ করে একদিন ফোনে কথা বলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপনি নাকি হসপিটালে?
তোমাকে কে বললো?
ভাইয়া বলছে। কি হয়েছে আপনার?
আরে আমি একটু অসুস্থ।
কিন্তু ভাইয়া তো অন্য কিছু বলল।
আরে তেমন কিছু না, ও আমাকে জোর করলো বলার জন্য আমার কি হয়েছে। তারপর আমি বলি, আসলে আমার ব্লাড ক্যান্সার আছে।
কি, আপনি তো আগে আমায় বলেন নাই?
তুমি কখনো জিজ্ঞেস করো নাই, তাই তোমাকে বলা হয় নাই।
তো হসপিটালে ভর্তি হয়েছো কি রক্ত নেওয়ার জন্য?
ঠিক মতো ব্লাড নিলে প্রবলেম আর হয় না। এইভাবেই আমরা কিছুদিন কথা বলি। তারপর একদিন এই শোনো, আমি একটা কথা বলি। I love you.
আচ্ছা।
এইভাবেই আমরা আরো কিছুদিন কথা বলি। আর হ্যাঁ, আমি পড়াশোনা করতাম না। আমি সংসারের দায়িত্ব, আমার বাবা নেই, আমার সংসারের দায়িত্ব আমার উপর ছিল।
তোমার কি সমস্যা? আমি কথা বললে কথা শোনো না কেন?
আমার ব্লাড নিতে ভালো লাগে না, তুমি প্লিজ রাগ করো না।
যাও দেখো, এমন করো না।
আচ্ছা। তো ফারজানার এক খালাতো বোন আমাকে পছন্দ করত। এই নিয়ে আমাদের মাঝে ঝগড়াও হয়েছে। আমার আর খালাতো বোনের সাথে কথা হইতো। ও আমাকে অনেক ভালোবাসতো। আমি রক্ত নিতে না চাইলে আমাকে রাজি করতো। তারপর
তুমি রক্ত নিতে যাবা না?
না।
না, তুমি যাবা।
আচ্ছা, আমি যাব, কিন্তু
কিন্তু কি?
তা আমি ওকে খারাপ কিছু অফার করি। ও প্রথমে রাজি না হলেও অসুস্থ হওয়ার কথা শুনে রাজি হয়ে যায়। এইভাবেই কেটে যায় 3টা বছর। ও এইবার টেনে উঠছে। পরিবার থেকে আমার আর ফারজানার খালাতো বোনের বিয়ে ঠিক করে। আমি আমার পরিবারকে বোঝাতে চেয়েছিলাম, কিন্তু মা আমাকে তার নিজের কসম কাটাইছে, তাই আমার আর কিছু করার ছিল না। কিন্তু মেয়েটি আমার চিন্তায় নিজের ঠিকানা মানসিক হাসপাতালে করিয়ে নিয়েছে।